Hello guys, welcome to my channel Shirsha lifestyle. আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই গরমে আপনাদেরকে বাড়িতে খাঁটি দই বানানোর আমি একটা রেসিপি নিয়ে এসেছি। এই যে দেখুন, যারা দুধ একদমই ভালোবাসেননি, দই খেতে পছন্দ করেন, তারা দুধ নিয়ে এই যে হালকা হালকা জালে ওইটাকে দুধটাকে একটু ঘন করে নিতে হবে। করে নিয়ে এইখানে একটা আমি দইয়ের পাত্রেতে আগে দই খেয়েছিলাম, সেটাই সাজা হয়ে গেছে। আর যাদের এমনি সাজা থাকে তো ভালো, নইলে তেঁতুল দিয়েও বসাতে পারেন, তেঁতুল থাকলে বাড়িতে। এবার এই সেইটা ভালো করে ফুটিয়ে নিয়ে আমি এই জায়গাটাতে ঢেলে নিয়েছি। হালকা চিনিও দিয়ে দিয়েছিলাম, এবার দুটো বাতাসাও দিয়ে দিয়েছি যাতে একটু হালকা কালার হয়। একটু দইয়ে হালকা হালকা কালার হলে বেশ একটু সুন্দরই দেখতে লাগে বলুন। বাতাসাটা আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি ওর সাথে। আর যাদের দইয়ে দই মানে দইয়ের সাজা না থাকে, তেঁতুল থাকলেও তেঁতুল দিলেও ভালোই বসবে। এই যে আমার ভালো করে মিক্সড করা আছে, এর মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এই যে দইয়ের ভাঁড়ের মধ্যে দিয়ে আমি ঢেলে নিচ্ছি, দেখুন এই যে এরকম ভালো, কিন্তু হালকা হালকা কুসুম হতে হবে, খুব গরম দিলে হবে না। হালকা হালকা কুসুম যেমন থাকে দুধটা, সেটা করে ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে এরকম করে চাপা দিয়ে কোনো একটা ভালো জায়গায় রেখে দিতে হবে। এই যে দেখুন, পরের দিন দইটা দেখুন কত সুন্দরভাবে বসেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বসেছে। এবার আমরা ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রাখলে দইটা একটু ঠান্ডা ঠান্ডা হবে। এই গরমকালে এরকম খাঁটি ঠান্ডা দই খেলে জীবনটা তো সত্যিই ঠান্ডা হবে। ফ্রিজ থেকে বার করে এবার আমি আমি একটু খেলাম, সোনাইকে দিলাম।
খা।
সোনাই তো খেয়ে দারুণ দারুণ লাগছে। ও দুধ খায় কিন্তু অতটা পছন্দ করে না,
বল।
দারুণ।
তাই দুধ থাকলে আমি দই বোস করিয়ে দিই।
ফেলুন।
আমরা এরকম বানিয়ে ফেলুন, লাইক করে শেয়ার করে সাবস্ক্রাইব করুন।
এখন বলো।
আমাদের ভিডিওটা ভালো লাইক করুন, সাবস্ক্রাইব করুন।
বাই। বাই।
বাই।